আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে 35 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে, তাই না? তো প্রথমে 35 সংখ্যাটিকে বাইনারি মানে রূপান্তর করতে হবে। যেমন এই যে লক্ষ্য করি, 35-এর বাইনারি মান আমরা এখানে লিখব 8 বিট রেজিস্টারে সাজিয়ে, কারণ দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের 8 বিট 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়। এখন 35-এর বাইনারি মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি। তারপরে আমি যদি এইখানে এই মুখে মুখে করতে চাই, লক্ষ্য করি 5-এর বাইনারি কত জানা আছে? 5-এর বাইনারি কিন্তু 101। এই যে 101 কিন্তু 5-এর বাইনারি, 101 কিন্তু 5-এর বাইনারি, কিন্তু 5-এর বাইনারি তো 3 বিট। সেজন্য যদি হেক্সাডেসিমেল থেকে বাইনারি করতে চাই তাহলে বাম দিকে আর একটা শূন্য দিয়ে 4 বিট করে নিতে হবে। এবার আসি 3-এর বাইনারি কত? 3-এর বাইনারি কিন্তু 2টা 1, এই 11 কিন্তু 3-এর বাইনারি, আমরা তো অনেকেই জানি, কিন্তু 11-র বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 4 বিট করতে হবে। কারণটি হচ্ছে এই যে হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, অর্থাৎ 5-এর সমতুল্য 4 বিট বাইনারি হচ্ছে এই সংখ্যাটি। হেক্সাডেসিমেল হতে বাইনারি যখন করি 4 বিট করে মান বসাতে হয়, আর 3-এর সমতুল্য 4 বিট বাইনারি এই সংখ্যাটি। এখন এই যে 8 বিট প্রকৃত বাইনারি মান পেলাম, এটাকে আমরা উল্টিয়ে লিখে একের পরিপূরক মান গঠন করব। জাস্ট উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 1 থাকে, একের পরিবর্তে নিচে শূন্য হবে, শূন্য হবে। আবার উপরে যদি শূন্য থাকে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। এই যে অর্থাৎ একের পরিপূরক হচ্ছে প্রকৃত মানকে উল্টিয়ে লিখে যে মান পাই, সেক্ষেত্রে উপরে যদি শূন্য থাকে নিচে 1 হবে, আর উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। এবার এই যে বাইনারি মান পেলাম একের পরিপূরক করে, এর সাথে 1 যোগ করে আমরা দুইয়ের পরিপূরক মান পাবো। এখন 1 কেন যোগ করব? কারণ দুইয়ের পরিপূরক এর সংজ্ঞা হচ্ছে একের পরিপূরক বাইনারি মানের সাথে 1 যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। তো যোগ করি, এই লাইনের সাথে 1 যোগ করব, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নিচে নেমে যাবে, এই 1 নামবে, 0 0 নামবে, 1 নামবে। এটাই হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান এবং -35-এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হবে কেন, তাই না? কারণটি হচ্ছে আমরা 8 বিট রেজিস্টারে যখন সাজাই তখন এই বাম দিকের যে বিটটাকে চিহ্ন বিট বলে, এই যে আমি সাদা কালার দিয়ে রেখেছি, তো চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 0, তা এই 35 কিন্তু +35, পজিটিভ সংখ্যা, ধনাত্মক সংখ্যা। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে ওই সংখ্যাটি ঋণাত্মক হয়, নেগেটিভ হয়। যেহেতু চিহ্ন বিট 1 তাই সংখ্যাটি মাইনাস হয়েছে।
এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক তোমাদের জন্য আমি উপস্থাপন করলাম 36 বেস 16, অর্থাৎ এই 36 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা। এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে তা নির্ণয় করে কমেন্টসে জানানোর চেষ্টা করবো উত্তর কত হয়েছে। আশা করি জানালে আমি খুশি হব এবং তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।